সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসের সামনে থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম বর্ষের যারা শিক্ষার্থী তারা ভাইবার জন্য এখানে এসেছেন। প্রথম বর্ষের শিক্ষার্থীরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন তারা ভর্তির যে ভাইবা, সেই ভাইবা দেওয়ার জন্য আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন এবং তাদের মধ্যে আমরা এক ধরনের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। তারা ভাইবা দিয়ে তারা বিভিন্ন তাদের যে পছন্দ, সেই পছন্দের সাবজেক্ট কিন্তু তারা পাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে পরিবারের সাথে শিক্ষার্থীরা এসেছেন ভর্তির ভাইবাটি দেওয়ার জন্য। আমরা যদি একটু এদিকে দেখাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাজনৈতিক দলের দল কর্তৃক কিন্তু এখানে ভর্তি নিতে আসা যে শিক্ষার্থীরা তাদেরকে বিভিন্ন ধরনের সামগ্রী দেওয়া হচ্ছে। আমরা যদি দেখি যে এখানে Bangladesh ছাত্র দলের যে শিক্ষার্থীরা আছে তারা ভর্তিচ্ছু শিক্ষার্থীদেরকে খাতা, পানীয় এবং লেক্সাস বিস্কুট আয়োজন করেছেন। আমরা যদি একজনের সাথে কথা বলি, ভাই আপনারা যে সাধারণ শিক্ষার্থী তাদের কেমন সাড়া পাচ্ছেন একটু বলবেন?
আসলে অভূতপূর্ব আমরা সাড়া পাচ্ছি। যারা 24-25 সেশনে যারা সাক্ষাৎকার দিতে এসেছে, ভর্তি হতে এসেছে, ওরা আমাদের Bangladesh জাতীয় ছাত্রদলের নেতাকর্মীদের কাছ থেকে এই যে পানি, তারপর হচ্ছে ফ্যাটবুক, হ্যাঁ নোটবুক, আর হচ্ছে কলম এবং বিস্কিট, এবং আমাদের ডাক্তার রয়েছে, ওষুধ রয়েছে। এই যে প্রচণ্ড গরমের কারণে অনেক দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে, সেজন্য আমরা স্যালাইন এবং মেডিসিনের ব্যবস্থা রেখেছি। আর আমাদের যারা অভিভাবক রয়েছে, যারা শিক্ষার্থীর সাথে যারা অভিভাবক রয়েছে, ওনাদের জন্য আমাদের পক্ষ থেকে আমরা চেয়ারের ব্যবস্থা করেছি, যেন ওনাদের সুবিধার্থে যেন ওনারা একটু ছায়ার মধ্যে যেন বসতে পারে, সেজন্য আমরা চেয়ারের ব্যবস্থা করেছি। আমাদের আজকের এই যে কার্যক্রম, আমরা আমাদের কার্যক্রম আমরা 3 দিন আমরা পরিচালনা করবো ইনশাল্লাহ। আমরা শিক্ষার্থীদের খুব ভালোভাবে একটা সাড়া পাচ্ছি, শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে আমাদের গ্রহণ করছে।
ধন্যবাদ আপনাকে, আপনাদের আয়োজনের জন্য আপনাদেরকে ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছিলেন যে Bangladesh ছাত্র দলের যে শিক্ষার্থীরা আছে তারা ভর্তি 2024-25 সেশনের যে ভর্তিচ্ছু শিক্ষার্থী তাদের জন্য বিভিন্ন উপহার সামগ্রী তারা রেখেছেন এবং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সাথে যে অভিভাবকরা আসেন তাদের জন্য এখানে চেয়ারের ব্যবস্থা তারা করেছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই এখানে Bangladesh ছাত্র শিবিরের একটি বুথ রয়েছে। তারাও কিন্তু 2024-25 সেশনের যে শিক্ষার্থী তাদের জন্য এখানে বিভিন্ন ধরনের সামগ্রী রেখেছে। ভাই, আপনার সাথে যদি একটু কথা বলতে চাই যে আপনারা ভর্তি শিক্ষার্থীদের কেমন সাড়া পাচ্ছেন?
আমরা খুব ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে খ ইউনিট থেকে যে সমস্ত শিক্ষার্থী ভর্তি হয়েছে তাদের আজকে ভাইবা, সাবজেক্ট যারা পেয়েছে তাদের ভাইবা। তো তাদের শিক্ষার্থীদের নিয়ে এর আগের যেভাবে আমাদের কর্মসূচি ছিল শিক্ষার্থীদের পাশে, তারই একটা অংশ হচ্ছে এটা। প্রথম বর্ষ শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানানো এবং সামান্য কিছু উপহার। এটা আমাদের শুরু প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য, এরপরে পর্যায়ক্রমে তাদের জন্য আরো অনেক কিছুই থাকবে। আর সহযোগিতা এবং হচ্ছে কোনো বিষয়ে যদি কারো হেল্প লাগে সে ব্যাপারে আমরা সোচ্চার আছি। আর প্রত্যেকটা বর্ষ শিক্ষার্থীদের জন্য আমাদের আলাদা আলাদা কর্মসূচি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কি কি উপহার সামগ্রী দিচ্ছেন?
আমরা দিচ্ছি পানি দিচ্ছি একটা, আমাদের হচ্ছে শুভেচ্ছা বার্তা, তারপর হচ্ছে আমাদের কলম এবং হচ্ছে চাবি রিং, আর হচ্ছে নাস্তা।
আপনাদের এই কার্যক্রমটি কয়দিন চলবে?
আমাদের যে কয়দিন ভর্তি আছে এই কয়দিন ভাইবা আছে, এই কয়দিন আমরা দেব। গতকাল আমরা সায়েন্স ফ্যাকাল্টিতে বসেছিলাম, আজকে আর্টস ফ্যাকাল্টিতে। এখানে যে কয়দিন ভর্তি আছে খ ইউনিটের ভাইবা হবে ততদিন আমরা এখানে আছি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে Bangladesh ছাত্র শিবিরের একজন তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে তাদের যে কার্যক্রমটি, সেই কার্যক্রম সম্পর্কে আমাদেরকে জানাচ্ছিলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে যুক্ত করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসের সামনে এবং 2024-25 সেশনের যে শিক্ষার্থীরা তারা ভর্তি হতে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আজকে তাদের ভর্তির যে ভাইবা, সেই ভাইবাটি দেওয়ার জন্য তারা কিন্তু ডিন অফিসের সামনে জড়ো হয়েছেন এবং তারা কিন্তু এক উচ্ছ্বাসের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য এসেছেন তাদের পরিবারের সদস্যদের নিয়ে এবং তারা যেহেতু নতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন তাদের সহযোগিতা করার জন্য Bangladesh ছাত্রদল এবং Bangladesh ছাত্র শিবিরের যে কার্যক্রম, সেই কার্যক্রমটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসের সামনে থেকে আপনাদের কাছে সর্বশেষ।